আজ আমি শেয়ার করতে চলেছি পাকা আম দিয়ে দুর্দান্ত এক হেলদি কেক। এই কেকটা যেমন সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, তেমনই কিন্তু দারুণ খেতে আর দারুণ হেলদিও, আর বাচ্চারাও কিন্তু দারুণভাবে এই কেকটা পছন্দ করবে। তাহলে চলুন বন্ধুরা, কেকটা বানিয়ে ফেলি। প্রথমেই আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। সুজিটা ভালো করে মিক্সিতে আমি একটু ব্লেন্ড করে নেব। আর এটা না ব্লেন্ড করলেও হবে, তবে আমি এটা মিক্সিতে একটু ব্লেন্ড করে নিলাম। খুব মিহি করে একদম ব্লেন্ড করি না, হালকা করেই কিন্তু একটু মিক্সড করে নিয়েছি। এরপর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিচ্ছি। এখানে মিষ্টিটা দিতে হবে আমের মিষ্টতা অনুযায়ী, যতটা লাগবে সেই অনুযায়ী দিতে হবে। আমি এখানে হাফ কাপের মতো চিনি, সেটাও ভালো করে গুঁড়ো করে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো প্রথমে মিক্স করে নেব। এইভাবে নেড়েচেড়ে শুকনো উপকরণগুলো সুজির সঙ্গে চিনি এবং লবণ মিশিয়ে নিচ্ছি। এরপর একটা আম সেটা নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দেব দুধ। এখানে দুধটা যতটা লাগবে সেই অনুযায়ী দিতে হবে। প্রথমে আমি এক কাপের মতো দুধ নিয়েছি, সেটা হাফটা আমের সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা পেস্ট করে নিয়েছি। এর এরপর আমের ওই যে পেস্টটা আমি সুজির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু এটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো এটা অবশ্যই রেস্টে রাখতে হবে, তাহলে সুজিটা একটু ভালো মতোভাবে একটু গলে যাবে আর এটা অনেকটা কিন্তু ফুলে যাবে। আর এখানে আরও একটু আমার দুধ প্রয়োজন ছিল, তাই আমি এখানে আরও একটু দুধ অ্যাড করে দিলাম। এই মাখাটা খুব বেশি পাতলা হবে না, এটা একটু শক্ত শক্ত থাকবে। তবে এখন যতটা দেখতে পাতলা মনে হচ্ছে, আধ ঘন্টা রাখার পর এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে, মানে সুজিটা দুধটাকে কিন্তু অনেকটাই টেনে নেবে। তাই একটু পাতলা করেই মাখাতে হবে। আর এটা মাখানো হয়ে গেলে এইরকম পাতলাভাবে মাখিয়ে এটা আমি আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর বন্ধুরা দেখুন, আমি আধ ঘন্টা পর চলে এলাম, এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে আর সুজিটাও কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আর এই কেকে আমি কোনোরূপ আটা ময়দা ব্যবহার করব না, সুজি আর আম দিয়েই কিন্তু এই কেকটা আজকে বানাবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব বাটার। বাটারটা গরম করে একটু গলিয়ে নিয়েছি, আর বাটারটা দিয়ে ভালো মতোভাবে ওটা ব্যাটারটা কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। আর এরপর সব শেষে এর মধ্যে দিয়ে দিতে হবে বেকিং পাউডার। অবশ্যই কিন্তু এখানে বেকিং পাউডার দিতে হবে, তবেই কিন্তু কেকটা একটু ফুলে উঠবে আর স্পঞ্জি হবে। এইভাবে বাটারটা ভালো করে ব্যাটারের সঙ্গে মাখিয়ে নিয়েছি। আর বেকিং পাউডারটা আমি সব শেষে অ্যাড করব। আর যে পাত্রের মধ্যে কেকটা সেট করব সেই পাত্রের মধ্যেও আমি একটু বাটার লাগিয়ে দিচ্ছি। আর তারপর তলায় আমি একটা ছোট্ট কাগজ গোল করে কেটে বসিয়ে দিলাম, যাতে কেকটা খুব সহজেই আমরা কিন্তু তুলে নিতে পারি। এরপর কাগজের মধ্যেও বাটার মাখিয়ে নেব। আর এইভাবে আমি কেকের পাত্রটা রেডি করে নিচ্ছি। আর এরপরই আমি সবশেষে যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েছি ওয়ান টিস্পুনের মতো। দিয়ে ভালো মতোভাবে কিন্তু বেকিং পাউডারটা একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। আর এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে আমি কাজু নিয়েছি, আর নিয়েছি পেস্তা, আর নিয়েছি আমন্ড। এরপর আমি ওই যে পাত্রের মধ্যে সেট করব সেখানে ওই ব্যাটারটা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় হয়েছে। আমরা নর্মাল যে কেক তৈরি করি সেটা যতটা পাতলা হয়, এর ক্ষেত্রে কিন্তু একটু গাঢ়ই রাখতে হবে। আর তারপর আমি একটু পাত্রটা ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে কোনো ফাঁকা অংশ না রয়ে যায়। আর তারপর সবশেষে আমি যে বাকি যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এখানে এটা একটু গাঢ় হয়েছে তাই এখানে কিন্তু ওপরে বেশি করে ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। আর এরপর আমি একটু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর এটা আমি আগেই কিন্তু পনেরো মিনিটের মতো হিট করে নিয়েছি। এরপর ওর মধ্যে কেকের পাত্রটা বসিয়ে প্রায় চল্লিশ মিনিটের মতো আমি এটা বেক করে নিয়েছি। বন্ধুরা, চল্লিশ মিনিট পর কিন্তু আমি চলে এলাম। আর এই যে একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি যে ভেতরটা ভালো মতোভাবে হয়েছে নাকি। একদমই কিন্তু আমার কেকটা রেডি হয়ে গেছে। আর এটা আমি ঢেলে ঠান্ডা করে নিয়েছি। আর এরপর চলুন আস্তে আস্তে কেকটা বার করে নিই। অবশ্যই কেকের পাত্রটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু কেকটা এইভাবে বার করে নেবেন, তাহলে সহজেই কেকটা বেরিয়ে আসবে। আর এরপর এই যে ওপরের আমি কাগজটাও আস্তে আস্তে চলুন বন্ধুরা তুলে নিই। আর দেখুন কেকের কালারটা কত সুন্দর এসেছে, একদমই কিন্তু দেখেই মনে হচ্ছে এটা একদম mango cake. আর এর মধ্যে বন্ধুরা ম্যাঙ্গোর ফ্লেভারও কিন্তু দারুণভাবে ছিল। আর আম যতটা বেশি গন্ধ হবে ততটাই কিন্তু কেকটা বেশ ভালো কিন্তু সেন্ট হবে। আর দাঁড়ান কেটে আমি দেখাই কীরকম হয়েছে। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু একদমই হেলদি এক কেক। আর আম দিয়ে কত সুন্দরভাবে কত সহজেই কিন্তু বন্ধুরা আপনারা তৈরি করে নিতে পারেন। দেখতেই ফেলেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আশা করছি সকলের খুব ভিডিওটি ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এইভাবে কিন্তু বাড়িতে বাচ্চাদের ঝটপট mango cake করে দিতেই পারেন। খুব কম সময়ে কম উপকরণে আপনারা এটা তৈরি করে ফেলতে পারেন। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।